ঈদ মোবারক।
তোমাদের কেমন লাগতেছে বলো, আমাদের বাসায় আজকে ঈদ কেমন?
অনেক ভালো লাগতেছে।
সবাই আসবে আজকে, তাহান অনেক এনজয় করবে।
ধন্যবাদ তানিয়া আপা।
আসসালামু আলাইকুম, welcome করছি ঈদের আরও একটি ব্লগে। আর এই ব্লগটা অনেক বেশি স্পেশাল, কারণ এই ব্লগটা হচ্ছে আমার বাসায় কোরবানির ঈদের যে ব্লগ সেটা। তো প্রথমে হচ্ছে আমি সামান্য ডেকোরেশন করে ফেলেছি ঈদের, আর এরপর হচ্ছে আদা রসুন ব্লেন্ড করে নিলাম। আর আজকে হচ্ছে ঈদের চতুর্থ দিন, আর চতুর্থ দিনই আমার বাসায় আমি ঈদের প্রোগ্রামটা রেখেছি। সানডে যেহেতু আমাদের মাংস এসেছে, আর আস্তে আস্তে তো একটু লেট হয়ে গিয়েছে, আর আগেই তো বলেছি আমাদের একটা দাওয়াতও ছিল। তো মানডেতে হচ্ছে আমাদের প্রোগ্রামটা আমি রেখেছি। আর এটা হচ্ছে সানডে রাতেই আমরা সব কিছু একটু একটু করে প্রিপারেশন করে নিচ্ছি। গরুর মাংসটা এনে শুধুমাত্র রেখেছি, রেখেই আমরা কিন্তু আবার দাওয়াতে চলে গিয়েছিলাম। এসে এখন সব কিছু সর্ট আউট করছি। অনেকখানি মাংস আমরা নিয়ে নিয়েছি, একসাথে রান্না করে ফেলবো, আর আশেপাশে যারা আছে তাদেরকে আজকেই দিয়ে দিব। তো এইদিকে হচ্ছে আমার হাজব্যান্ড ও সব কিছু হেল্প করছে আমাকে। আর এই মাংসটা কিন্তু ওই পুরা রান্না করবে, আমি এত বড় পাতিলে আমি আসলে রান্না করতে পারবো না। আর এটা নাড়াচাড়াও খুব খুব বেশি প্রবলেম, তো যে কারণে ও হচ্ছে রেডি করে দিচ্ছে আমাকে।
আমরা হচ্ছে আগের দিন রাত থেকে রান্না বান্না শুরু করেছি। এটা হচ্ছে সানডে নাইটে আমরা রান্না করছি। যেগুলো আগের দিন রাতে রান্না করে রাখা যায় ওগুলো করে ফেলেছি, ডেজার্টগুলো করে ফেলেছি। মূলত আমার হাজব্যান্ডও গরুর মাংসটা করেছে, আর আমার ভাইয়ের বউ রোস্টটা করেছে, কারণ ওর হাতের রোস্টটা কিন্তু অনেক বেশি মজা হয়। তো ওকে বললাম রোস্টটা করতে। আর যে যত আইটেম আছে সব কিছুই কিন্তু আমি করেছি। যাই হোক, ওরা দুজন আমাকে অনেক বেশি হেল্প করেছে, অনেক বেশি ধন্যবাদ আমার জামাই এবং আমার ভাইয়ের বউ দুজনকেই। ওরা না থাকলে আসলে এই শর্ট টাইমের মধ্যে এত কিছু আয়োজন করা আমার জন্য খুবই ডিফিকাল্ট হয়ে যেত। আর আমার কাছে মনে হয় যে কোরবানির মাংসটা আসলে সবাইকে নিয়ে খেলে অনেক বরকতময় মনে হয় এবং অনেক বেশি ভালো লাগে। আর কোরবানির মাংস ফ্রিজে রাখা আমি একদমই পছন্দ করি না, এটা আমার ভালোও লাগে না। তো আমি চেষ্টা করি প্রতি বছরই কোরবানির সময় একটু সবাইকে নিয়ে খেতে, আর যারা আসতে পারে না তাদের মাংসটা আমি পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করি। অনেকে প্রশ্ন করেন যে বিদেশে মাটিতে একা হাতে এত কিছু কিভাবে আমি করি। সেটা অবশ্যই আমার সম্ভব হতো না যদি আমার পরিবারের সবাই আমাকে সাহায্য না করতো। আমার হাজব্যান্ড সে অনেক বেশি হেল্প করে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সেই সাথে আমার মেয়ে, আমার ছেলে, এই যে দেখতে পাচ্ছেন আমার মেয়েটাও সে চলে এসেছে পুডিং তৈরি করার জন্য এবং আমি যে ডেজার্টগুলো করছি সেগুলোতে হেল্প করার জন্য। আর আমার ছেলে সেও মাশাআল্লাহ অনেক ছোট, কিন্তু সেও চেষ্টা করে তার জায়গা থেকে মাকে হেল্প করার জন্য। আর এই তো মাংসটা আমার হাজব্যান্ড বসিয়ে দিয়ে ও চলে গিয়েছে, কারণ অনেক রাত হয়ে গিয়েছে, ও ঘুমিয়ে পড়েছে। আমি এবং আমার ভাইয়ের বউ এখন এসে এসে মাঝে মাঝে নাড়াচাড়া করছি যাতে করে রাতেই মাংসটা হয়ে যায়।
কিছু আইটেম আমি রাতে তৈরি করে রেখেছি আর কিছু আইটেম সকালের জন্য রেখে দিয়েছি, কারণ অনেক রাত হয়ে গিয়েছিল। তো সকালে উঠে আমি হালিমটা করে ফেললাম। হালিম হচ্ছে বিকালের নাস্তার জন্য তৈরি করেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন তাহান সোনা, সে কিন্তু আমাকে অনেক হেল্প করছে, কিচেনটা আমাকে মুছে দিচ্ছে। সে যদিও খুব ভালোভাবে পারে না, তারপর সে যতটুকু পারে তাতে আমি খুশি। আর আমার বাসায় গেস্ট অলরেডি চলে এসেছে।
আর আমার সবসময় মনে হয় মেহমান
মেহমান হচ্ছে যে কোনো বাসার জন্য রহমত, কেন জানি না মেহমান আসলে আমার খুব বেশি ভালো লাগে। বাট অনেক সময় শরীরে সাপোর্ট দেয় না যে সবাইকে দাওয়াত করব, কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে গেস্ট আসলে। যাই হোক, এখন টেবিলে খাবার দিয়ে দিয়েছি। বিরিয়ানি করেছিলাম, পোলাও, রোস্ট, গরু মাংস, চিংড়ি মাছ ভুনা, কয়েক ধরনের ভর্তা ছিল, বেগুন ভাজি ছিল, সালাদ ছিল, তারপরে পামকিন ভাজি ছিল।
মাংস তিনজনে রান্না করতেছে, চারজনে।
না না, মাংস
পুরা শেখ হাসিনার বৈঠা।
ভাই এটা বললেন না ভাই, পরে দেশে যেতে পারবো না।
সাইড বে আর আরিফ ভাই ম্যাচিং করলো কেমনে দেখুন, বুদ্ধি করে পড়ছেন নাকি দুইজনে?
আমরা আপারে ছাড়া কোরবানি করতেছি।
এই তো
আপা ইন্ডিয়া আছে, গরু মাংস খাইলো কিনা জানি না।
কি খাওয়াইলো গরুর রক্ত।
আচ্ছা বাস আর না।
যাও জিয়ার কাছে যাও।
খাওয়া দাওয়া শেষ করে সবাই অনেকক্ষণ বসে আড্ডা দিলাম। আর আড্ডা দিতে দিতে কিন্তু চা কফি খেতে ভালোই লাগে। তো আমি আগে থেকে আর কি দুধ চা করে রেখেছিলাম, তারপর গ্রিন টিও করেছিলাম, আর কফি তো ছিলই। তো সবাই চা খেতে খেতে আড্ডা দিচ্ছি, এর মধ্যে আবার আমার বিকালের গেস্টও চলে এসেছে। তো সবাই মিলে খুব সুন্দর একটি দিন পার করেছি। সবাইকে অনেক বেশি ধন্যবাদ আসার জন্য। আবার অনেকে আসতে পারেনি, তাদেরকে অনেক বেশি মিস করেছি। হ্যাঁ, যাই হোক, আশা করছি আমার ঈদের ব্লগটা ভালো লাগবে।
আমার ঈদ তো টানা 3 দিন ভালোই কাটলো আলহামদুলিল্লাহ, পরিবারের সাথে, আমার ভাইয়ের বউ, ভাইয়ের ছেলে, ওদের সাথে। আপনাদের ঈদ কেমন কাটলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। খুব শীঘ্রই নতুন ব্লগে দেখা হবে, সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, আবারও ঈদ মোবারক।